নমস্কার বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সমস্যাটা হলো যে এই এখন অত্যাধিক যে গরম চলছে বা গরমকালে আমাদের বিশেষ করে ত্বকের বা চামড়ার বিভিন্ন রকমের সমস্যা হয়। তার মধ্যে কারো ক্ষেত্রে দেখা যায় যে চুলকানি, র্যাশ, অর্থাৎ কি না চামড়াতে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে লাল লাল দাগ হয়ে যাচ্ছে, ছোট ছোট ঘামাচি উঠছে এবং তার সঙ্গে ইরিটেশন। আরও কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই সময় কিন্তু প্রচণ্ড যেহেতু ঘাম হয় বা প্রচণ্ড গরম ওয়েদারের জন্য কিন্তু চামড়া একদম শুষ্ক রুক্ষ হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো এবং তার সঙ্গে কিছু ঘরোয়া উপাদানেরও কথা বলবো, যেগুলো আপনারা যদি নিয়মিত ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই চামড়ার যাবতীয় যা সমস্যা, যেগুলো মূলত গরমকালের জন্যই বা এই গরমের যে টেম্পারেচার তার জন্যই হয়ে থাকে, সেগুলো কিন্তু নির্মূল করতে সহায়তা করবে। এবং যেগুলো বলবো এগুলো কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গরমকালে এই চুলকানি এবং বা চামড়ায় র্যাশ বা চামড়ার যাবতীয় যে সমস্যা সেগুলো একটু বেশিই দেখা যায়, কারণ এই সময় এতটাই টেম্পারেচার বেড়ে যায়, তার সঙ্গে আমাদের শরীরে ঘামের পরিমাণটাও প্রচুর অত্যাধিক পরিমাণে বাড়ে। এর সঙ্গে অনেকের ক্ষেত্রে যারা একটু স্নান কম করেন বা হয়তো এই সময় প্রয়োজন হতে পারে যে দিনে দুবার করে আপনার স্নান করার, অর্থাৎ এই ঘাম, গরম এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনার শরীরে ব্যাকটেরিয়া বা এই যে সংক্রমণগুলো হয়ে থাকে সেগুলো হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এই চুলকানি, ত্বকের সমস্যা, র্যাশ বেরোনো, অ্যালার্জি জাতীয় সমস্যা নিস্তার পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে যে আপনার যে স্নান করছেন সেই স্নানটা আপনাকে যখন এই অত্যাধিক টেম্পারেচার গরমকাল থাকছে সারাদিনে অন্তত দুবার করতে হবে এবং একদম ঠান্ডা জলে যদি আপনি সারাদিনে দুবার স্নান করেন তাহলে কিন্তু সেটা আপনার চামড়ার জন্য অত্যন্ত ভালো হবে। এবারে যে ঘরোয়া উপায়ের কথা বলছিলাম সেটা কিন্তু আপনাদের এই যে স্নান করছেন সেক্ষেত্রে একটা জিনিস আপনারা ব্যবহার করতেন, যেটা কিন্তু যাদের চুলকানির সমস্যা, ঘামাচির সমস্যা বিশেষ করে হয় তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত একদম উপকারী। আপনাকে যখন স্নান করছেন তখন স্নানের যে জল সেটা তো ঠান্ডা হবে অবশ্যই, তার সঙ্গে ওটস যে মিল পাওয়া যায় সেই ওটস মিলকে গুঁড়ো করে আপনি যদি স্নানের জলের সঙ্গে মেশান তাহলে কিন্তু এই যে চুলকানির সমস্যা, তার সঙ্গে র্যাশ বেরোনো বা ঘামাচি বেরোনোর যে সমস্যা সেটা কিন্তু নির্মূল হবে। আপনারা ওটসকে গুঁড়ো করে যে জলে স্নান করছেন তাতে 2 চামচ মেশালেই কিন্তু যথেষ্ট। একবার অন্তত আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। যাদের ঘামাচির সমস্যা, চুলকানির সমস্যা গরমকালে প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর লেগেই থাকে, চট করে যেতে চায় না, তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী হয় এটা। দ্বিতীয় যে উপাদানের কথা বলবো সেটা চামড়ার কিন্তু যাবতীয় সমস্যার জন্য অত্যন্ত একটি এফেক্টিভ উপাদান এবং এটা শুধু গরমকাল না, আপনার চামড়াতে যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা, সেটা চুলকানি হোক, র্যাশ হোক বা চামড়ার উপরে কোনো কিছু ওঠা হোক, লাল দাগ হোক, যে কোনো টাইপের সমস্যা যদি হয় সেক্ষেত্রে অ্যাপেল সিডার ভিনিগার এটা কিন্তু অত্যন্ত উপকারী। অ্যাপেল সিডার ভিনিগারের মধ্যে বেশ ভালো পরিমাণে কিন্তু অ্যাসিড রয়েছে, বিশেষ করে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে এবং এটার জন্যই কিন্তু আপনার যে চুলকানি বা চামড়ার যে সমস্যা সেগুলোকে কিন্তু নির্মূল করতে সহায়তা করে। কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন? যে যে জায়গাতে আপনার চামড়ার বিভিন্ন সমস্যা হচ্ছে সেই জায়গাতে তুলোতে অ্যাপেল সিডার ভিনিগার আপনি যদি হাফ কাপ জল নেন তাতে 2 থেকে 3 চামচ অ্যাপেল সিডার ভিনিগার মেশাবেন। তারপর তুলোতে ভালো করে সেই তুলোটাকে ভিজিয়ে আপনার যে যে জায়গাতে চামড়ার সমস্যা সেই জায়গাতে দিনে দুবার থেকে তিনবার অ্যাপ্লাই করবেন। এই অ্যাপেল সিডার ভিনেগার আপনি যদি নিয়মিত ইউজ করেন তাহলে আপনাকে কিন্তু এই চুলকানিগুলো বা যে চামড়ার সমস্যা বা চামড়ার উপরে যে র্যাশ অ্যালার্জি হচ্ছে সেগুলো কিন্তু আর হবে না। তৃতীয় একটি উপাদানের কথা বলবো, যেটা আমাদের এই গরমকালে এক ধরনের কন্ডিশন হয় যে চুলকানির পরিমাণ এতটাই বেশি হয় বা র্যাশ এতটাই বেশি পরিমাণে বেরোয় এই গরম এবং রোদের জন্য যে আমাদের চামড়া পুরো চুলকানির জন্য বা চুলকে বেশি চুলকানোর জন্য কিন্তু সে জায়গাটা লাল হয়ে যায় এবং আপনার ত্বকের অবস্থা একদম বেহাল হয়ে যায়, বাইরে বেরোতেও কিন্তু অস্বস্তি হয়, জামা কাপড় পরতেও অস্বস্তি হয়। এক্ষেত্রে আপনি পেট্রোলিয়াম জেলির সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে লাগাতে পারেন, অথবা যদি আপনার বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তাহলে সেই গাছ থেকে আপনি অ্যালোভেরার যে রস সেটাকে বের করে কিন্তু পেট্রোলিয়াম জেলির সঙ্গে মিশিয়ে আপনার যে জায়গাতে সমস্যা হচ্ছে সেই জায়গাতে আপনি ইউজ করবেন, দেখবেন এই লালচে ভাব বা র্যাশগুলো বা যে চামড়ার সমস্যা সেগুলো কিন্তু বেশ কিছুদিনের মধ্যে একদম নির্মূল হয়ে যাবে। গরমকালে কয়েকজনের মধ্যে বিশেষ ধরনের সমস্যা দেখা যায় যে তাদের ত্বক অত্যন্ত কিন্তু শুকনো বা ড্রাই হয়ে যায়। ত্বক শুকনো বা ড্রাই যত হবে তত কিন্তু আপনার চুলকানির পরিমাণ বাড়বে। এই ত্বক যাদের ড্রাই বা শুকনো হয়ে যায় তারা কিন্তু নারকেল তেল ইউজ করতে পারেন। এক্ষেত্রে নারকেল তেল একদম দারুণ কাজ করে। নারকেল তেলের মধ্যে এমনি কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল বিভিন্ন রকমের প্রপার্টি রয়েছে, যেটা কিন্তু আপনার চামড়ার বিভিন্ন রকমের সমস্যা, সেটা যে কোনো চামড়ার সমস্যাতে কিন্তু অত্যন্ত কার্যকরী হয়। আপনার চামড়াতে যে প্রদাহ সেটাকে কমাবে এবং ত্বকের যে আর্দ্রতা বজায় রাখার ব্যাপার সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন যাদের চামড়া অনেকটা ড্রাই বা শুষ্ক তাদের ক্ষেত্রে এটা সব থেকে ভালো কাজ করবে। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে খাঁটি নারকেল তেল যেটা সেটা ইউজ করতে পারেন, অথবা আপনারা ভার্জিন কোকোনাট অয়েল যেটা পাওয়া যায় সেটা কিন্তু চামড়াতে ব্যবহার করতে পারেন। এটাও আপনারা দিনে দুবার থেকে তিনবার লাগাতে পারেন যে জায়গাতে আপনার চামড়ার সমস্যা হয়েছে সেখানে। চামড়ার সমস্যা অথবা র্যাশের জন্য প্রচন্ড পরিমাণে চুলকানি হচ্ছে, যে চামড়ায় যে চুলকানি সেটা একটা জায়গাতে বা স্পটে হয়েছে অথবা ঘামাচি হয়েছে, এক্ষেত্রে বেকিং সোডা অত্যন্ত কার্যকর। 1 থেকে 2 চামচ বেকিং সোডা নিয়ে পরিমাণ মতো জল মিশিয়ে সেটাকে পেস্ট আকারে বানিয়ে নিয়ে আপনি যদি আপনার চামড়ার যে জায়গায় সমস্যা হচ্ছে সেখানে যদি অ্যাপ্লাই করেন দিনে দুবার করে, তাহলে দেখবেন আপনার সেই চুলকানি 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু একদম নির্মূল হয়ে গেছে। ঘামাচির যদি সমস্যা থাকে সেগুলোও চলে যাবে, র্যাশ বেরোলে সেগুলোও কিন্তু আর থাকবে না। শেষ আরেকটা উপাদানের কথা বলবো যেটা একটু কস্টলি এবং চট করে আপনারা হয়তো বাজারে পাবেন না, তবে অনলাইন মার্কেটে বা আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন সেখানে কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল। সেটা হলো tea tree oil. Tea tree oil একটি অত্যন্ত উপকারী উপাদান এবং এটি তেল ফর্মে পাওয়া যায়। এটা আপনারা যদি নারকেল তেলের সঙ্গে মেশান তাহলে কিন্তু এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এই যে সমস্ত উপাদানগুলো আপনার শরীরের উপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং যার ফলে আপনার চামড়ার যে হেলথ, চামড়ার যে স্বাস্থ্য সেটা কিন্তু আরো ভালো হবে এবং এটা আপনি কিন্তু নিয়মিত ইউজ করতে পারেন আপনার চামড়ার জন্য, সেটা গরমকাল হোক বা অন্য যে কোনো কালের জন্যই হোক না কেন। সুতরাং এই টি ট্রি অয়েলও যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো হবে। সুতরাং বন্ধুরা, এই ছিল ঘরোয়া উপাদানগুলো, যেগুলো অত্যন্ত সহজেই আপনারা কিন্তু আপনাদের চামড়া বা ত্বকের উপরে অ্যাপ্লাই করে আপনাদের এই যাবতীয় সমস্যা কিন্তু নির্মূল করতে পারবেন। এর সঙ্গে মনে রাখতে হবে, আপনারা গরম যখন প্রচণ্ড পরিমাণে পড়ছে অতি অবশ্যই দুবেলা স্নান করুন। জামা কাপড় যেগুলো পরছেন সেগুলো সুতির বা যাতে হাওয়া বাতাস চলাচল করে সেই রকম জামা কাপড় পরতে পারেন। এর সঙ্গে মনে রাখবেন যে সাবান ইউজ করছেন সেটা যেন অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান না হয়। এই সময় আঁটোসাঁটো পোশাক পরা উচিত না, বিশেষ করে ঢিলে ঢালা সুতির জামা কাপড় পরলেই সব থেকে ভালো হয়। আর মনে রাখবেন একটা জিনিস, যে যখন সব থেকে বেশি রোদ উঠছে বা সব থেকে যখন টেম্পারেচার বেশি তখন বাইরে না থাকাই ভালো, বাড়িতে থাকাই সব থেকে কিন্তু আপনাদের জন্য উপকারী। তার সঙ্গে মনে রাখবেন, যেহেতু এই সময় প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, জল যেন পর্যাপ্ত পরিমাণে আপনি পান করেন। চেষ্টা করবেন 3 থেকে 4 লিটার যেন জল পান করেন। সুতরাং বন্ধুরা, এই সমস্যা নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে আবার পরে এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।